Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা তোমাদের যেটা ক্লাস 7-এ তোমরা উঠতে চলেছো নতুন ক্লাস, সেই ক্লাস 7-এর আমরা বিভিন্ন সাবজেক্টের রেফারেন্স বই কোনগুলো কিনলে তোমাদের সুবিধা হবে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। বিস্তারিত মানে তোমাদের এখন এই ক্লাসটা নিশ্চয়ই বিভিন্ন ধরনের স্টুডেন্ট দেখছো, যারা ক্লাসে 1 থেকে 10 রোল হয়, র্যাঙ্ক করে যারা, তারা নিশ্চয়ই যে রেফারেন্স বইটা কিনবে তাদেরকে এমন সিলেক্টিভ রেফারেন্স বই কিনতে হবে যাতে করে তাদের রেজাল্টটা সেরকমই থাকে বা তার থেকে আরো ইমপ্রুভ করতে পারে এবং সেই রেজাল্টটা ধরে রাখতে পারে। কিছু কিছু স্টুডেন্ট আজকের ক্লাসে রয়েছে, আজকে আমাদের এই ভিডিও দেখছো, যারা অ্যাভারেজ মানের স্টুডেন্ট রয়েছে, আবার কিছু স্টুডেন্ট রয়েছে যারা দুর্বল মানের বা একটু পিছিয়ে রয়েছে এখন। এবার সমস্ত বিভিন্ন ধরনের স্টুডেন্টের জন্য কিন্তু রেফারেন্স বই একটা হয় না, বিভিন্ন মেরিটে যে স্টুডেন্ট রয়েছে তাদের জন্য আলাদা আলাদা রেফারেন্স বই কিন্তু আমাদের নিতে হয়। যদি আমরা ঠিকমতো রেফারেন্স বই কিনতে না পারি তাহলে আমাদের সারা বছর যে আমরা পড়াশোনা করব, আমাদের সঠিক রেফারেন্স বই বা সহায়িকা বই নির্বাচন করা না হলে আমাদের কিন্তু পড়তে অসুবিধা হয় বা আমাদের রেজাল্ট করতে অসুবিধা হয়, তাই না? আমাদের ঠিকমতো রেজাল্ট কিন্তু আমরা এক্সপেক্টেড রেজাল্ট কিন্তু পাই না। আমাদের ক্লাস 8 পর্যন্ত আমাদের সরকারি টেক্সট বুক রয়েছে, তাই না? ক্লাস 7-এও তোমরা ফ্রি টেক্সট বুক পাবে, প্রত্যেকটা সাবজেক্টেরই তোমরা মানে সরকার থেকে পাঠ্য বই তোমরা পাবে। সেই পাঠ্য বই তো অবশ্যই পড়তে হবে, ফার্স্ট আমাদের টেক্সট বুকগুলো পড়তে হবে কনসেপ্ট বোঝার জন্য, বিষয়বস্তু বোঝার জন্য, কেমন? কিন্তু আমাদের প্রত্যেকটা আমাদের কি হবে, মানে এপ্রিলে, তারপরে তোমাদের অগাস্টে, তারপরে নভেম্বরের শেষে বা ডিসেম্বরে ফাইনাল পরীক্ষা। তাহলে আমাদের তিনটে টার্মের পরীক্ষা হয়, 30 নম্বর, তারপরে 50 নম্বর, শেষে আমাদের 70 নম্বর পরীক্ষা হয়। সেই পরীক্ষা আমাদের প্রশ্নের উত্তরগুলো লিখতে হবে। তাহলে টেক্সট বুকের পাশাপাশি আমাদের রেফারেন্স বই থাকলে আমরা অনেক কোশ্চেন আনসার প্র্যাকটিস করতে পারবো, কিভাবে আনসার লিখতে হয় আনসারগুলো কিন্তু আমরা নিজেরা সেই রেফারেন্স বই থেকে রেডি করতে পারবো। তার জন্য আমাদের কিন্তু রেফারেন্স বইটা দরকার। ওকে, আমরা তাহলে চলো পরপর আমরা রেফারেন্স বইগুলো দেখে নিই। প্রথমে আমরা যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে বেঙ্গলি, আমাদের মাতৃভাষা বাংলা। সেখানে তোমরা তিনটে টেক্সট বুক পাবে। আমি 2025 সালে দেখবে টেক্সট বুকের ভিডিও প্রোভাইড করেছিলাম, সেখানে কিন্তু টেক্সট বুকগুলো সব দেখানো হয়েছিল, সেগুলোই আবার তোমাদের 2026-এ দেওয়া হবে, একই বই, শুধু পিছন দিকে ডিসেম্বর 2025 লেখা থাকবে। ওকে, রিপ্রিন্ট হয়েছে। ওকে, বেঙ্গলির আমরা টেক্সট বুক তাহলে তিনটে পাবো, সাহিত্য মেলা এবং ভাষা চর্চা, এবং একটা আমাদের মানে সহায়ক পাঠ থাকবে, সেটা হচ্ছে মাকু, একটা গল্পের বই। তাহলে তিনটে বই তোমরা পাবে। সিলেবাসের ভিডিও দেওয়া হয়েছে তোমাদের ক্লাস 7-এর বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, গণিত, পরিবেশ বিজ্ঞান সব বিষয় তিনটে টার্মের সিলেবাস, কোন কোন চ্যাপ্টার রয়েছে, কোন চ্যাপ্টার থেকে কেমন প্রশ্ন আসে, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 5 নম্বর প্রশ্ন, কোন চ্যাপ্টার থেকে কটা আসে, সবগুলো ডিটেলসে কিন্তু সেই সিলেবাসের ভিডিওতে বলা হয়েছে। যারা দেখোনি অবশ্যই দেখে নিও, আমি আই বাটনে লিঙ্ক দিয়ে দেবো। এবার আসি বেঙ্গলি রেফারেন্স। বেঙ্গলি রেফারেন্সের ক্ষেত্রে প্রথমে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে আমাদের সাহিত্য বিচিত্রা, যেটা রায় মার্টিনের বই। কেমন দেখো, রায় মার্টিন একদম কালারফুল বাংলা বই হলেও সেখানেও কিন্তু প্রশ্ন এবং উত্তর সমস্ত আলাদা আলাদা কালিতে লেখা হয়েছে এবং সুন্দর করে ছোট ছোট করে। রায় মার্টিনের সাধারণত টাফ হয়, কিন্তু টাফ হলেও এখানে ভাষাটা মানে ক্লাস 7-এর ক্ষেত্রে খুব একটা কিন্তু জটিল করা হয়নি। ওকে, এবং এখানে আমাদের প্রত্যেকটা গল্প বা কবিতার শব্দার্থ, তাদের মানে সারাংশ বা আমাদের বিষয় সংক্ষেপ সবগুলো সুন্দর করে দেওয়া হয়েছে এবং প্রশ্ন প্রচুর রয়েছে, ছোট প্রশ্ন তো অনেক রয়েছে, তাই না? ছোট প্রশ্ন, 1 নম্বর প্রশ্ন রায়মার্টিনের সহায়কের মধ্যে অনেক রয়েছে। প্রচুর প্র্যাকটিস তোমরা কিন্তু করতে পারো, মানে এক্সাম ওরিয়েন্টেড, পরীক্ষার জন্য পুরো রেডি করে দেবে এরকম একটা সহায়িকা হচ্ছে সাহিত্য বিচিত্রা রায়মার্টিনের। ওকে, এবার বলি, দেখো অ্যাডভান্স স্টুডেন্ট যারা র্যাঙ্ক করো ক্লাসে 1 থেকে 10-এর মধ্যে থাকো, তারা তো অবশ্যই এই রায়মার্টিনের বইটা নেবে। এবার কিছু কিছু প্রশ্নের উত্তর হয়তো আমাদের এখানে দেখতে পাচ্ছি যে আমাদের কিছু কিছু প্রশ্ন রয়েছে যেগুলো একটু বড় রয়েছে, সেগুলোর আনসার যারা 1 থেকে 10-এর মধ্যে র্যাঙ্ক করে তারা তো নিজেরাই ছোট করে বানিয়ে করে নিতে পারবে, তারা পড়লেই তারা নিজেরাই কয়েকবার পড়লে নিজেরাই কিন্তু আনসারটা লিখতে পারে। কিন্তু যারা পারবে না তাদের ক্ষেত্রে কি করতে হবে, তাদের ক্ষেত্রে আরো একটা খুব ভালো মানের বই, সেটা হচ্ছে আমার কাছে এই মুহূর্তে নেই, যেহেতু এখানে অনেকের পরীক্ষা চলছে এবং পরীক্ষা প্রায় শেষের দিকে, আমি পরীক্ষা শেষ হলে তোমরা যদি বলো তাহলে আমি সেগুলোর book review টা দেবো। 2 নম্বর বই যেটা বলছিলাম সেটা হচ্ছে ছায়া পাবলিকেশনের বই, খুব সুন্দর বই। বাংলার ক্ষেত্রে আমি ক্লাস 8-এও বলেছি, ক্লাস 9 10-এও বলেছি, ছায়া পাবলিকেশনের বাংলায় শিক্ষক যে বই সেটা কিন্তু খুব সুন্দর, সহজ সরল প্রাঞ্জল ভাষায় লেখা এবং বিষয় উপস্থাপনায় যেভাবে লিখতে হয় সেভাবে কিন্তু খুব সুন্দর করে ছায়া পাবলিকেশনের বই দেওয়া হয়েছে। ওকে, তাহলে আনসার রেডিমেড চাইলে তোমরা ছায়াটা ইউজ করতে পারো। আর যারা ভাবছো যে আমি রায়মার্টিন থেকে নিজেরা বানিয়ে একটু লিখবো, আমি একটু কঠিন বা জটিল ভাষা চাইছি, তাহলে রায়মার্টিন নিতে পারো। ওকে, আদারওয়াইজ ছায়াটাকেও তোমরা কিন্তু 1 নম্বরে রাখতে পারো। 2 নম্বর আরো একটা ভালো বই বাংলার ক্ষেত্রে, সেটা হচ্ছে প্রান্তিক প্রকাশনী। ঠিক আছে, প্রান্তিক প্রকাশনী প্রবেশিকা বাংলা সহায়িকা দেখবে, খুব ভালো বই এবং সেখানে টু the point এবং যতটুকু আনসার লিখতে হবে, মানে প্রেজেন্টেশনের উপর কিন্তু ভালো ধ্যান দিয়েছে, কিভাবে পরীক্ষা লিখতে হবে সেভাবে কিন্তু আনসারটা দেওয়া হয়েছে, তোমরা একবার অবশ্যই দেখে নেবে। ব্যাকরণের ক্ষেত্রে তো তোমাদের ভাষা চর্চা বইটা দিয়েই দেয়, আলাদা করে যারা ভালো মানের স্টুডেন্ট রয়েছে এখন থেকে তোমাদের ক্লাস 7-এর ভিতটাকে মজবুত করতে হবে। Class 7, class 8, class 9 যত ভালো করে তোমরা এই ক্লাসগুলো পড়বে, মাধ্যমিকে ক্লাস 10-এ গিয়ে তোমাদের তত বেশি সুবিধা হবে। ওকে, তাহলে এখন ভিত মজবুত করার জন্য ব্যাকরণে তোমরা চাইলে যারা ভালো মানের রয়েছে, যারা এক্সট্রা জানতে চাইছো প্র্যাকটিসের জন্য বাণী সংসদের বইটা তোমরা রাখতে পারো ব্যাকরণের জন্য। ওকে, এরপরে আমাদের বিষয় হচ্ছে ইংলিশ। ইংলিশের ক্ষেত্রে ব্লসম যে বইটা সেটা অলরেডি তোমরা টেক্সট মানে আমাদের সরকার থেকে দেওয়া হয়, সেটা তোমরা স্কুল থেকে পাবে। ইংলিশের রেফারেন্সের ক্ষেত্রে আমরা যেভাবে আনসার লিখতে হয় একদম মানে আমাদের সিন পোর্শন, আনসিন পোর্শন, এখানে আমাদের গ্রামার, রাইটিং সমস্ত কিছু রয়েছে এবং খুব সুন্দর করে প্রত্যেকটা কোশ্চেনের আনসার লেখা হয়েছে। সেটা হচ্ছে ছায়ার ইংলিশ টিউটর। ছায়ার ইংলিশ টিউটর খুব সুন্দর মলাট দেওয়া হয়েছে, আমি তোমাদের দেখাতে পাচ্ছি না। ওকে, এখানে প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা চ্যাপ্টারের আমাদের কিন্তু ওয়ার্ড মিনিং শুরু থেকে শুরু করে আমাদের মানে ইংরেজি প্রনাউন্সিয়েশন, তাদের বঙ্গানুবাদ, ট্রান্সলেশন সবকিছু কিন্তু খুব সুন্দর করে দেওয়া হয়েছে এবং প্রত্যেকটা সামেটিভের জন্য প্রয়োজনীয় কোশ্চেন আনসার কিন্তু এই ইংলিশ টিউটর ছায়ার মধ্যে দেওয়া হয়েছে। ওকে, তাহলে ছায়াটা রাখতে পারো, বা যদি কেউ মনে করো অ্যাডভান্স স্টুডেন্ট যারা রয়েছে তারা ছায়াও ব্যবহার করতে পারে, ছায়াও নো ডাউট অ্যাডভান্স স্টুডেন্টদের জন্য ভালো হবে, বা তারা চাইলে রায়মার্টিনও ইউজ করতে পারে যদি এক্সট্রা ভোকাবুলারির জন্য ওয়ার্ড আরো ডিফিকাল্ট যদি চাইছো তাহলে রায়মার্টিন তোমরা ইউজ করতে পারো। যারা একটু পিছিয়ে রয়েছে, একদম পিছিয়ে রয়েছে যারা 70% বা তার থেকে কম সেরকম কাছাকাছি যারা পাও, তারা চাইলে একবার পারুলের বইটা একবার তোমরা দেখতে পারো। কোয়েশ্চেন কম রয়েছে, কোয়েশ্চেনের মানগুলো একটু মানে উত্তরগুলো একটু মানে খুব একটা মানে হাই স্ট্যান্ডার্ড নয়, তবে ভালো, দুর্বল বা পিছিয়ে পড়া স্টুডেন্টদের জন্য ভালো। তোমরা চাইলে পারুলেরটা একবার দেখে নিতে পারো। গ্রামারের ক্ষেত্রে আমরা হাইলাইটস অফ ইংলিশ গ্রামার, যেটা পি কে মুখার্জির লেখা, পি কে মুখার্জির হাইলাইটস অফ ইংলিশ গ্রামার, সেটা কিন্তু অবশ্যই অবশ্যই রাখবে। বাংলা গ্রামার রাখো না রাখো, ইংলিশের গ্রামার প্র্যাকটিসের জন্য অবশ্যই পি কে মুখার্জির হাইলাইটস অফ ইংলিশ গ্রামারটা রাখবে। ওকে, আর যারা আরো অ্যাডিশনাল কিছু চাইছো গ্রামার প্র্যাকটিসের জন্য, তোমরা তুলসীর ডাফ অ্যান্ড ডাটের বইটা প্র্যাকটিসের জন্য, গ্রামার প্র্যাকটিসের জন্য রাখতে পারো। ওকে, সেটাও কিন্তু নো ডাউট খুব ভালো। এরপর আমাদের বিষয় হচ্ছে ইতিহাস। ইতিহাসের ক্ষেত্রেও অতীত ও ঐতিহ্য এই নামে তোমরা বই পাবে। ওকে, এবং রেফারেন্সের ক্ষেত্রে আমাদের যেটা দেখব সেটা হচ্ছে আমাদের ইতিহাসের ক্ষেত্রে আমাদের ছায়া, ছায়া অথবা 2 নম্বর হচ্ছে আমাদের প্রান্তিক, প্রান্তিকটা নেই। ওকে, সব বই আমার কাছে নেই, আমি বইয়ের দোকানে গিয়ে দেখেছি। ছায়া বা প্রান্তিক দুটোই কিন্তু টু the point answer. ছায়ার ক্ষেত্রে একদম খুব সুন্দর করে উত্তরগুলো লেখা হয়েছে, প্রান্তিকও কিন্তু নো ডাউট খুব ভালো। ওকে, প্রান্তিকও কিন্তু নো ডাউট আমি বলবো অবশ্যই অবশ্যই খুব ভালো, সুন্দর করে যতটুকু আনসার লেখার, ইতিহাসে যাদের ভয় লাগে বা কতটুকু উত্তর লিখতে ভয় পাও না তারা করতে পারো। ছায়ারটা ভাষাটা সহজ এবং খুব সুন্দর, অনেক মানে কনসেপ্ট বোঝার জন্য ভালো। ওকে, এবং প্রান্তিকে যেটা বললাম সেটা টু the point করে দেওয়া হয়েছে, ভাষাটা মাঝারি মানের, সহজ কিন্তু খুব একটা নয়, মাঝারি মানের ভাষা। ওকে, আর অ্যাডভান্স স্টুডেন্টদের জন্য রায়মার্টিন, অবশ্যই রায়মার্টিন, কিন্তু অনেক প্রশ্ন আছে আমাদের 5 নম্বরের প্রশ্ন থাকে, সেখানে কিছু কিছু প্রশ্ন অনেক বড় করে দেওয়া হয়েছে, 1 নম্বরের প্রশ্ন অনেক, মানে এই বই থেকে তোমরা রায়মার্টিনের ইতিহাস বলো, ভূগোল বলো, পরিবেশ ও বিজ্ঞান কমন পাওয়ার জন্য, প্রশ্ন কমন পাওয়ার জন্য রায়মার্টিন খুব ভালো, কিন্তু কিছু কিছু প্রশ্ন বড় প্রশ্ন লেন্থটা অনেকটা বড় করে দেওয়া হয়েছে, যারা পারবে না তারা রায়মার্টিনটা নেবে না, আর যারা নিজেরা মানে নোট করতে পারবে তারা রায়মার্টিন নিতে পারো। ওকে, আর নোট করার অসুবিধা ঝামেলা থাকলে যদি করতে না পারো তাহলে তোমরা প্রান্তিক বা ছায়ার মধ্যে যে কোনো একটা নেবে।
ভূগোলের ক্ষেত্রে ভূগোলের আমাদের পৃথিবী টেক্সট book, আর রেফারেন্সের ক্ষেত্রে রায়মার্টিনের বইটা খুব সুন্দর বই, মানে প্রশ্ন প্রচুর, তার পাশাপাশি যে ছবিগুলো দেওয়া হয়েছে কালারফুল অ্যাট্রাকটিভ করা হয়েছে, এবং ছবিগুলো প্রত্যেকটা জায়গাতে ভূমিরূপের যে ছবিগুলো আছে, এখানে আমাদের শিলা মাটি এই চ্যাপ্টারগুলো যেগুলো রয়েছে, নদী, ওকে, প্রত্যেকটা চ্যাপ্টারে খুব সুন্দর সুন্দর করে জিনিস দেওয়া হয়েছে। এবং অনেক এক্সট্রা যারা ভূগোলে আরো অনেক কিছু জানতে চাইছো, জেনে রেখো বিষয়গুলো রয়েছে, অ্যাডভান্স স্টুডেন্টদের জন্য অনেক ইনফরমেশন এর বইয়ের মধ্যে রয়েছে। ওকে, এবং এটা অনেক মানে অনেক ইনফরমেশন রয়েছে, অনেক কিছু এর মধ্যে রয়েছে, হয়তো সবটা আমাদের প্রয়োজন হবে না, কিন্তু ওই প্রশ্ন বিচিত্রা প্র্যাকটিস করার, সেই প্রশ্নগুলো উত্তর পাওয়ার জন্য আমাদের ভূগোল বিচিত্রাটা রায়মার্টিনে রাখতে পারো। ওকে, আর ভূগোলের ক্ষেত্রে যদি তোমরা ভাবো, এখানে কিছু কিছু প্রশ্ন কিন্তু বড় আছে, কেমন নোট করতে হবে, নিজেকে নোট করে মানিয়ে নিতে হবে। এবং একদম তোমরা রেডিমেড যদি চাইছো তাহলে ছায়া নো ডাউট খুব ভালো, ছায়ার বইটা খুব ভালো, এবং এই প্রান্তিকের যে ভূগোল বইটা সেটাও কিন্তু খুব সুন্দর বই, খুব সুন্দর বই, এখানে তোমরা দেখতে পারো খুব সুন্দর করে কিন্তু জিনিসগুলো এবং ছবিগুলো এখানে যে খারাপ তা নয়, এখানেও কিন্তু একদম পুরোপুরি নির্ভুল। প্রান্তিকের বই মানে যে ভুল ভ্রান্তি থাকতে পারে তা কিন্তু নয়, এখানেও কিন্তু নির্ভুলভাবে দেওয়া হয়েছে। এখানেও অনেক ছোট প্রশ্ন দেওয়া হয়েছে এবং ভলিউমটাও অনেকটা কিন্তু মোটা করা হয়েছে। প্রান্তিকের ভূগোল বই নো ডাউট খুব সুন্দর, খুব ভালো বই। ওকে, নেক্সট আমরা ভূগোলের আরেকটা, আচ্ছা ভূগোলে তোমাদের ছায়াটা, এটা পুরোনো ছায়া আমি দেখাচ্ছি না, পুরোনো ছায়া দেখে লাভ নেই, ছায়া শিক্ষক। ওকে, তাহলে তোমরা এক মানে ছায়া বা প্রান্তিকের মধ্যে যে কোনো নিতে পারো, ছায়া বা প্রান্তিক। আর যারা নিজেরা নোট করতে চাইছো তারা রায়মার্টিন রাখবে। গণিতের ক্ষেত্রে টেক্সট book তোমাদের স্কুলেই দিয়ে দেয়, সেটাই এনাফ। আমি মানে তোমরা যখন আর একটু উঁচু ক্লাসে উঠবে তখন তোমাদের আলাদা করে গণিতের মানে রেফারেন্স বই বলে দেবো। ওকে, এছাড়া তোমরা গণিত প্র্যাকটিসের জন্য প্রশ্ন বিচিত্রাগুলো প্র্যাকটিস করতে পারো রায়মার্টিনের। এরপরে আমাদের শেষ যে বিষয়টা রয়েছে এবং আমার বিষয়, সেটা হচ্ছে পরিবেশ ও বিজ্ঞান। এটার ক্লাস তোমরা পাবে, গত বছর ক্লাস দিয়েছিলাম, এবারও কিন্তু পুরোপুরি ক্লাস পাবে। এবং আমাদের পেড গ্রুপ রয়েছে ক্লাস 7 থেকে আমাদের পেড গ্রুপ, পেড গ্রুপে আমরা পরিবেশ ও বিজ্ঞান এবং ম্যামের ক্ষেত্রে ইতিহাস ভূগোল এই তিনটে বিষয় সম্পূর্ণ নোট আমরা কিন্তু তৈরি করি এবং রুটিন দেওয়া হয় যে কোন দিন কোন, হয়তো ইতিহাসের একদিন, ভূগোলের একদিন, পরিবেশ ও বিজ্ঞানের একদিন বা দুদিন, অন অ্যান অ্যাভারেজ 4 দিন এরকম একটা রুটিন থাকে, নিয়ে সেই রুটিন ওয়াইজ তোমাদের কিন্তু নোটসগুলো সেই আমাদের একটা পেড গ্রুপ আছে সেই গ্রুপে পাঠানো হয়। ওকে, পরিবেশ বিজ্ঞানের ক্ষেত্রেও মানে বেশিরভাগ উত্তর হ্যান্ড রিটেন থাকে, কিছু টাইপ করা থাকে, বিভিন্ন রেফারেন্স বই থেকে বা বিভিন্ন জায়গা থেকে আমরা কিন্তু সেই নোটগুলো তৈরি করি এবং টু the মানে পয়েন্ট, শর্ট এবং ব্রিফ আনসার যতটুকু লিখতে হবে সেরকমভাবে কিন্তু আনসারগুলো তৈরি করা হয়। ওকে, 2025 সাল থেকে আমাদের পেড গ্রুপ চলছে, মানে একটা বছর হয়েছে, এটা সেকেন্ড ইয়ার শুরু হবে। আমাদের সবাই যাতে অ্যাডমিশন নিতে পারে ক্লাস 7-এ, সেভাবেই কিন্তু আমরা ফিজটা রেখেছি। প্রতি মাসে শুধু এই তিনটে বিষয়ের জন্য ন্যূনতম 100 টাকা ফি রাখা হয়েছে। তোমরা যদি ইন্টারেস্টেড থাকো তাহলে এখন অ্যাডমিশন চলছে, অ্যাডমিশন নিতে পারো। তাহলে জানুয়ারির শুরু থেকে আমরা কিন্তু ক্লাস শুরু করে দেবো।
কেমন? আমার ক্লাসগুলো তোমরা ইউটিউবের মধ্যে পাবে, সাবজেক্টিভ ক্লাসগুলো পাবে। ম্যামের ক্ষেত্রে যেগুলো তোমাদের অসুবিধা হবে সেগুলো ম্যাম কিন্তু গ্রুপের মধ্যে বা ইউটিউবের মধ্যে বুঝিয়ে দেবেন। প্রত্যেকটা টার্মের আগে আমরা সাজেশন দিই, তোমরা জানো, এবং সাজেশন থেকে কিন্তু তোমরা সমস্ত প্রশ্ন কমন পাও। তাহলে সেই সাজেশন, আনসার সমস্ত কিছু কিন্তু তোমরা সেই গ্রুপের মধ্যে পাবে। ইচ্ছুক থাকলে হোয়াটসঅ্যাপ নাম্বার আমি দিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমরা যোগাযোগ করে নিতে পারো। ওকে, পরিবেশে আসবো। পরিবেশের ক্ষেত্রে ক্লাস 8, 9, 10, 9, 10-এর ক্ষেত্রে ফিজিক্যাল সায়েন্সের ক্ষেত্রে সেগুলোতে আমরা দেখেছি যে রায়মার্টিন খুব ভালো। ক্লাস 7-এর ক্ষেত্রে আমরা যদি রায়মার্টিন পড়তে পারি, সেখানে অনেক কিছু ইনফরমেশন রয়েছে, নো ডাউট খুব ভালো বই রায়মার্টিন। যারা 1 থেকে 10 র্যাঙ্ক করো তারা বেশিরভাগই রায়মার্টিন পছন্দ করে, আমি জানি। সেখানে অনেক ইনফরমেশন রয়েছে, কিন্তু পরীক্ষায় যেভাবে আনসার লিখতে হবে, যতটুকু লিখতে হবে, অনেক তো প্রশ্ন রয়েছে রায়মার্টিন, কোনটা ইম্পর্টেন্ট সেগুলো যদিও স্টার মার্ক থাকে, তবুও তোমাদের বিভিন্ন স্কুলে বিভিন্ন রকম ধরনের প্রশ্ন হয়, অনেক কনফিউশন থাকে। সে কারণে আমি রায়মার্টিনের বদলে 1 নম্বরে যেটা রাখবো সেটা হচ্ছে ভূঁইয়াধরের ছায়া পাবলিকেশনের পরিবেশ ও বিজ্ঞানের শিক্ষক বইটা খুব সুন্দর। এখন থেকে ক্লাস 7 থেকে তোমাদের পরিবেশ ও বিজ্ঞান বা সায়েন্সের ডেপথ আনতে হবে, কনসেপ্টগুলো ক্লিয়ার করতে হবে, বিষয়ের গভীরে গিয়ে জিনিসগুলো বুঝতে হবে। সেই বিষয়গুলো ভালো করে বোঝার জন্য আমি বলছি পরিবেশ ও বিজ্ঞান ছায়াটা নিতে। রায়মার্টিন অবশ্যই ভালো, যারা অলরেডি সায়েন্সে খুব ভালো রয়েছে তারা রায়মার্টিন নেবে, তাহলে বুঝতে সুবিধা হবে। কিন্তু যাদের ভিত খুব একটা মজবুত হয়ে ওঠেনি তারা ছায়া ব্যবহার করতে পারো। ছায়াটাও অবশ্যই এখান থেকেও 95% বা 100% তোমরা কিন্তু কমন পাও। মিনিমাম 95 থেকে 100% ছায়া থেকেও কমন আসে। রায়মার্টিন থেকেও একই রকম ভাবে আসে 95%, সেখানে রায়মার্টিন থেকেও তোমরা কমন পেতে পারো। কিন্তু রায়মার্টিনের সাধারণ মেরিটের স্টুডেন্ট যদি রায়মার্টিন কিনে ফেলো তাহলে কিন্তু পড়তে অসুবিধা হতে পারে। অনেক প্রশ্ন কিছু কিছু বড় রয়েছে, ডেফিনেশন অনেক জায়গায় বড় দেওয়া হয়েছে, পয়েন্ট অনেক জায়গায় বড় দেওয়া হয়েছে, সেগুলো কিন্তু বুঝতে সাধারণ মেরিটের স্টুডেন্টের একটু প্রবলেম হতে পারে। 80%-এর বেশি বা 90%-এর বেশি যারা নম্বর পাও তারা রায়মার্টিন রাখতে পারো, ওকে। কিন্তু 80%-এর কম যারা নম্বর পাও তারা কিন্তু রায়মার্টিন নেবে না, তাহলে অসুবিধা হতে পারে, ওকে। এবার আসি, এটা এমন একটা বই দেখো প্রান্তিকের ছোট একদম ভলিউম, কিন্তু প্রান্তিকের এই প্রবেশিকা পরিবেশ ও বিজ্ঞান সহায়িকাটা যে প্রশ্নগুলো আছে সেগুলো খুব সুন্দর এবং উন্নত মানের প্রশ্ন আমাদের অনেক রয়েছে। এবং দেখো কিছু কিছু চ্যাপ্টার থেকে আমাদের গাণিতিক প্রশ্ন আসে, যেমন আমাদের রয়েছে তাপ চ্যাপ্টার, আলো চ্যাপ্টার রয়েছে, চুম্বকে তো ছোটখাটো প্রশ্ন, সময় ও গতি আমাদের গাণিতিক প্রশ্ন আসে, সেগুলো হয়তো তুমি এই প্রান্তিক থেকে সব কমন নাও পেতে পারো। আমাদের ছায়া থেকে, রায়মার্টিন থেকে তোমরা কমন পেয়ে যাবে, কিন্তু প্রান্তিক থেকে হয়তো কমন পাবে না সেই জায়গাগুলো। কিন্তু বাদ বাকি অন্যান্য এমনি প্রশ্ন, গাণিতিক প্রশ্ন ছাড়া এমনি প্রশ্ন খুব সুন্দর রয়েছে এবং উত্তরগুলো খুব ভালো আসে। সিলেক্টিভ কোশ্চেন, যারা অনেক প্রশ্ন মুখস্থ করতে পারবে না, ছায়াতে রায়মার্টিন অনেক প্রশ্ন আছে যারা পড়তে পারবে না, তারা কিন্তু প্রান্তিকটা নেবে, নো ডাউট, খুব ভালো এবং লেখাটাও খুব স্ট্যান্ডার্ড, খুব সুন্দর, মানে একদম উপস্থাপনা, প্রেজেন্টেশন কিভাবে তোমাদের পরীক্ষার খাতায় লিখতে হয় সেরকম ভাবেই কিন্তু উত্তরগুলো দেওয়া হয়েছে। জীবন বিজ্ঞানের জায়গাগুলো তো আরো সুন্দর, ওকে, জীবন বিজ্ঞানের জায়গাগুলো আরো সুন্দর করে কিন্তু দিয়েছে এবং টেক্সচুয়াল যে জায়গাগুলো অনেক ফাঁকা জায়গা আমাদের থাকে টেক্সটে, সেগুলোর আনসার কিন্তু এই বইয়ের মধ্যে দেওয়া হয়েছে। ওকে, আর আরেকটা বই তোমরা দেখতে পারো, সেটা হচ্ছে যে যারা বিজ্ঞানে দেখো ভালো নম্বর পেতে চায়, পিছিয়ে রয়েছে 70% বা তার থেকে কম নম্বর পায়, তারাও কিন্তু বিজ্ঞানে ভালো নম্বর পেতে পারে একটা বই থেকে, সেটা হচ্ছে সাঁতরার talent booster. সহজ সরল করে লেখা, সহজ ভাষায় লেখা এবং বিজ্ঞানের ভয় যাদের রয়েছে সে ভয়টা কাটাতে কিন্তু সাহায্য করবে সাঁতরার talent booster, সেটা রাখতে পারো। ওকে, সব বিষয়ে রেফারেন্স বই তো আমরা বলে দিলাম। এবার অনেকের মধ্যে থাকে বা হয়তো বিভিন্নভাবে বিভিন্ন জায়গা থেকে তারা শুনে আসে যে কোনো একটা পাবলিকেশনের বই তোমরা নাও, কিনে নাও, হয় রায়মার্টিন নাও, ছায়া নাও বা প্রান্তিক নাও, যে কোনো একটা নিয়ে নাও, ব্যাস ঝামেলা মিটে যাবে। এটা কিন্তু হয় অনেক সময় শুনে যে কোনো আমি একটা পাবলিকেশনে সব বই কিনবো। ওকে, সেক্ষেত্রে আমি বলি যারা, মানে আমার একদম পার্সোনাল মতামত, যারা ক্লাসের 1 থেকে 10-এর র্যাঙ্ক করো, ওকে, 90, 95-এর বেশি নম্বর যারা পাও, 95% বেশি নম্বর যারা পাও, তারা যদি সবগুলো বই মানে একই পাবলিকেশন নিতে চাও তাহলে ছায়াটা নেবে। র্যাঙ্ক করতে চাইলে ছায়াটা অবশ্যই নিতে হবে, তার কারণ ছায়ার ক্ষেত্রে আমরা বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, পরিবেশ বিজ্ঞান সবই ভালো পাই। র্যাঙ্ক করার জন্য ছায়াটা ভালো, 95%, 100% পর্যন্ত ছায়া থেকে পাওয়া যায়। এবার যারা অত প্রশ্ন করবে না অথচ ভালো রেজাল্ট করতে চাও, অত প্রশ্ন করতে চাইছো না অথচ ভালো রেজাল্ট করতে চাইছো, 85 থেকে 95ও পেতে চাইছো, তারা প্রান্তিকটা নিতে পারো। আর যারা পিছিয়ে রয়েছো 60%ও যদি পাও বা তার থেকে কম নম্বর পাও, তারাও ভাবছো যে আমি 50% পেয়েছিলাম, 50% নম্বর পেয়েছিলাম, এবার 70 আনতে চাইছি বা 80 আনতে চাইছি, তারা সাঁতরাটা নিতে পারো। সেখানে 80% কি তার থেকে বেশি নম্বরও পাওয়া যায়। ওকে, এবং সহজ সরল করে, মানে তোমরা সেটা ভালো করে যদি পড়াশোনা করো সারা বছর ধরে, সেখান থেকে তোমরা ভালো রেজাল্ট করতে পারবে। ওকে, এবং রায়মার্টিন যারা আলাদা করে নোট তৈরি করতে পারে না, রায়মার্টিন থেকেও 85 থেকে 95% অবশ্যই নম্বর পাওয়া যায়। যারা রায়মার্টিন পড়তে পারবে, নোট করতে পারবে, তারা অবশ্যই কিন্তু রায়মার্টিনের সব বইগুলো নিতে পারো। ওকে, কিন্তু নেওয়ার আগে অবশ্যই বইগুলো তোমরা কিন্তু নিজেরা গিয়ে উল্টে দেখবে। আমি সব বইয়ের রেফারেন্স বই কারা কোনটা নেবে সব বলে দিয়েছি, সবগুলো নিশ্চয়ই তোমরা নোট ডাউন করেছো। এবার গিয়ে তুমি তোমার যেটা, তুমি যে মেরিটের স্টুডেন্ট সেটা তুমি মার্ক করে নেবে, রেড ইঙ্কে একদম মার্ক করে নেবে লাল কালিতে, নিয়ে তুমি গিয়ে ওখানে বইগুলো উল্টে দেখবে, দেখবে যে কোন বইটা পড়তে সুবিধা হচ্ছে, বুঝতে সুবিধা হচ্ছে তোমার, তারপরে কিন্তু তোমরা বইটা কিনবে। সব সময় বই নিজের পছন্দের কিনবে। আমি সমস্ত ধরনের বইগুলো বলে দিলাম কাদের জন্য কোনটা ভালো, কিন্তু তুমি একবার নিজে অবশ্যই পড়বে, পড়ার পর তোমরা বইটা কিনবে। মানে আমাদের বইয়ের দোকানে গিয়ে 10 থেকে 15 মিনিট মিনিমাম দিলে হবে না, তুমি চাইলে আধ ঘন্টা দাও, আধ ঘন্টা সময় দিয়ে তারপর তোমরা কিন্তু বইটা কিনবে। ওকে, এর পাশাপাশি যখন বইগুলো দেখবে, দেখবে প্রত্যেকটা পেজ যেন ঠিকঠাক থাকে। হয়তো মাঝখানে দেখলে যে 218 পাতা থেকে 235 পাতা পর্যন্ত তোমার নেই, নিয়ে 235 থেকে হয়তো 50 পাতা পর্যন্ত ওই পেজগুলো আবার রয়েছে, ডবল রয়েছে, সেরকম যেন না হয়, একবার এমনি করে পাতাগুলো উল্টে দেখে নেবে। কোনো পাতা যেন এমন না হয় যে উল্টো করে ছাপানো হয়েছে, উল্টো করে পেস্ট করা হয়েছে, সবগুলো কিন্তু দেখে নেবে। 2026 লেখা থাকবে, এইটা দেখে নেবে, কেমন? জানুয়ারি 2026 লেখা থাকবে। নতুন এডিশনের বই অবশ্যই নেবে, সেটা রিপ্রিন্ট হোক, পুনর্মুদ্রণ হোক, তবুও তোমরা কিন্তু মানে নতুন বইটাই নেওয়ার চেষ্টা করবে। এবং তাহলে কি কি বললাম আমি, যেখানে ফার্স্ট হচ্ছে তোমাকে নিজে একবার রিডিং করে দেখে নিতে হবে কোনটা তোমার ভালো লাগছে। 2 নম্বর হচ্ছে নিউ এডিশন দেখতে হবে আমাদের যেন ঠিকঠাক থাকে। আর 3 নম্বর বইয়ের পাতা যেন মিসিং না থাকে, মানে উল্টো যেন প্রিন্টিং না থাকে। তাহলে এই কয়েকটা জিনিস তোমরা কিন্তু দেখে নেবে। তোমরা কোন পাবলিকেশনের বই কিনতে চলেছো সেটা অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। তোমরা কোন স্কুলে পড়ো, তোমাদের নাম অবশ্যই কমেন্টে জানাবে। তার কারণ তোমাদের ক্লাস 7 থেকে আমরা আমাদের চ্যানেলে সাবজেক্টিভ ক্লাসগুলো প্রোভাইড করি, তাহলে তোমাদের সঙ্গে আমাদের আলাপ পরিচয়টা হয়ে যাবে। তাহলে তোমরা অবশ্যই নিজেদের নামটা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। আর যারা পেড গ্রুপে যুক্ত হতে চাইছো অবশ্যই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারো। তাহলে তোমরা সবাই খুব ভালো থেকো, সবাইকে অল the very best.